আমি কে? আমি কোথায় ছিলাম, আমি কোথায় এলাম, আমি আবার কোথায় যাব? কখনো কি আমাদের হৃদয় প্রশ্নগুলো আসে? আমি কে? আমি নিত্যানন্দ গোস্বামী, এটা তো জড়জগতের একটা দেওয়া নাম মাত্র। তাহলে আমি কে? আমি যখন মায়ের গর্ভে ছিলাম, স্বয়ং ভগবান শ্রী হরি আমার মায়ের গর্ভদেশে এসে আমাকে প্রাণদান করেছিলেন। যখনই আমি ভূমিষ্ঠ হলাম, জয় রাধে, তখনও কিন্তু নাম হয়নি। হয়েছে কি, ওই নির্মল গোস্বামীর ছেলে বা মেয়ে হয়েছে, বা অমুকের ছেলে বা মেয়ে হয়েছে, নাম দেয়নি। কিন্তু যখন নামকরণ হলো, নাম দেওয়া হলো, একটা আইডেন্টিটি দেওয়া হলো সমাজে পরিচিতির জন্য যে আমি নিত্যানন্দ গোস্বামী। আমি কে? আমি কোথায় ছিলাম? আবার আমি নিত্যানন্দ গোস্বামী বড় হলাম, স্কুলে গেলাম, কলেজে গেলাম, বিশ্ববিদ্যালয়ে গেলাম, কত নাম, স্কুলের ছাত্র হলাম, কলেজের ছাত্র হলাম, কত শিক্ষকের কাছ থেকে শিক্ষা নিয়ে আজকে এখানে এসে উপস্থিত হয়েছি। আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম, শ্বশুর বাড়ি গিয়ে আমি অমুকের জামাতা হলাম, অমুকের স্বামী এসেছে। আবার স্ত্রীরাও মেয়েরাও শ্বশুর বাড়ি এলে কি বলে? অমুকের বউ। আবার যখন প্রভুর ইচ্ছা আবার আমাদের সংসারে নতুন কেউ এলো, তখন বলে অমুকের বাবা বা অমুকের মা। আবার ওই সন্তানকে যখন আমি বিবাহ দিলাম, নাতি নাতনা হলো, অমুকের দাদু অমুকের ঠাম্মি হলাম। কত পরিবর্তন! একই নিত্যানন্দ গোস্বামী এই যেখানে বসে সেই স্মৃতিচারণ, আমার বাবা এখানে বসে পাঠ করতেন, আমরা তখন দেবেন্দ্র কলেজ বা স্কুলের ছাত্র, ঠিক এই জায়গাটা বসে আমার বাবা হারমোনিয়াম নিয়ে গান গাইতেন। মাঝে মাঝে যখনই সুযোগ পেতাম আমি একটু মৃদঙ্গ তাকে ধরতাম। মনে হয় একইভাবে আমি বসে আছি যে জীবনের পরিবর্তন, আজকে বাবা চলে গেলেন, জয় রাধে। আবার আমি নিত্যানন্দ গোস্বামী যখন বৃদ্ধ হয়ে যাব, অ্যাওয়ারনেস, সবাইকেই কিন্তু ভগবান দ্বারে এসে নক করছে, দৌড়ে এসে নক করছে, ওহে সময় কিন্তু বেশি নাই। এই যে চল্লিশ প্লাস বছর হয়ে গেল, এই যে চুলগুলো কিন্তু পাকা শুরু হয়ে গেছে। অ্যাওয়ারনেস, চশমা লাগে, দাঁতগুলো ব্যথা, নানা ব্যাধি এসে যন্ত্রণা। তার মানে কি? সময় কিন্তু বেশি নাই। তুমি কি করছো, তোমার কি করণীয়, অন্তরে একটু প্রশ্ন জাগাও। জয় রাধে। আবার এই নিত্যানন্দ গোস্বামী যখন প্রাণটা আমার দেহ থেকে বের হয়ে যাবে, তখন কিন্তু আর বলবে না নিত্যানন্দ গোস্বামী, বলবে কি, লাশটাকে তাড়াতাড়ি শ্মশান ঘাটে নিয়ে চলো। কত বিবর্তন! একই মানুষ আমরা প্রতিদিন আমাদের কত আপনজন প্রিয়জন আমাদের সম্মুখ থেকে বিদায় নিচ্ছে, তবু হৃদয় মন্দিরে চেতনা জাগ্রত হয় না। হবে কবে? আমি কে? আমরা সংসার বিষয় আসক্ত, এগুলো নিয়ে ভাবি, ক্ষমতার দাম্ভিকতা নিয়ে ভাবি, কিন্তু কোনোদিন নিজেকে নিয়ে ভাবি না। যাকে আমরা আপন ভাবি, আদৌ কি সে আমার আপন? যে স্ত্রীকে, যে স্বামীকে এত ভালোবাসি, মধুর রসে এত ভালোবাসা, সেই স্বামী স্ত্রী কোনোদিন আমার সঙ্গে যাবে না। জয় রাধে। তাহলে আমি কে? আমি অমৃতস্য পুত্র। আমরা ভগবানের সন্তান, ভগবানের সাথেই ছিলাম, ভগবানের সাথে থেকে ভগবানকে ভুলে গিয়েছি। তাই তো ভগবান শ্রী হরি আমাদেরকে সাজা স্বরূপ এই মর্তে পাঠিয়েছে। দাও ওই সংসার নামক কারাগারে থেকে তোমরা কারাগারে বন্দী জীবন যাপন করো। রাষ্ট্রের কেউ যদি আইন অমান্য করে, তাকে কি করে? জেলখানায় দেয়। তদ্রূপ ভাবে ভগবানের আইন যদি কেউ অমান্য করে, ভগবানকে যদি কেউ ভুলে যায়, এই মর্তে তাকে পাঠায়। আদি ভৌতিক, আদি দৈবিক আর আধ্যাত্মিক, এই ত্রিবিধ জ্বালা। একটু ধ্যান দিন। আমরা বলি, হাই ভগবান, আমার কি অপরাধ? আমি তো আমার জন্মে কোনো অপরাধ করি নাই। আমরা সবাই বলি, বলি না যে কি করলাম যে আমার জীবনটা এত দুঃখ? জয় রাধে। প্রারব্ধ কর্মফল থেকে কেউ আমরা রেহাই পাবো না। প্রারব্ধ কর্মফল কাকে বলে? এই জন্মের আগে কত জন্ম আমরা অতিক্রম করেছি, আমরা ভালো করেছি, আবার খারাপও করেছি। তাহলে ভালোটা পাবো, খারাপটাকে আরেকজন করবে, ওই খারাপটার কর্মফল তো আমাকে ভোগ করতে হবে। মাতা গান্ধারী বাসুদেব শ্রীকৃষ্ণকে বলেছিলেন, বাসুদেব, আমার কি অপরাধ যে তুমি আমার শতপুত্রকে যুদ্ধে হ্যাঁ নিধন চোখের সামনে হলো? তুমি যেখানে আছো ইচ্ছা করলেই তো তুমি সব কিছু করতে পারতে। ভগবান বলেছিলেন, ওহে মাতা গান্ধারী, প্রারব্ধ কর্মফল থেকে কেউ রেহাই পাবে না। তুমি পূর্বজন্মে বাল্যকালে ওই খেলার ছলে ফড়িং ধরে মারা গেছিলে শতপুত্র। একটু ধ্যান দিন, তুমি বাল্যকালে না বুঝে একশোখানা ফড়িং রূপী প্রাণীকে হত্যা করেছিলে, তারই প্রায়শ্চিত্ত স্বরূপ নাবালিকা ছিলে, না বুঝে করেছিলে, তাই তো তোমার এক জন্মেই শতপুত্রে আমি এই আঘাত দিলাম। আর তুমি যদি বুঝে করতে একশো জন্মে তোমার সন্তান হতো, আর একটা একটা করে আমি কেড়ে নিতাম, পুত্র ব্যথা তুমি পেতে একশো জন্মে। তাহলে একটু আমরা ধ্যানস্থ হই, এই মানব জীবনে আমরা কত কিছু হত্যা করছি, তার প্রায়শ্চিত্ত প্রারব্ধ কর্মফল আমাদের জীবনে কত যুগ যুগান্তরেও যেন শেষ হবে না। নিতাই গৌর হরি বল। একটু ধ্যান দিই আমরা, আমরা চলার পথে জেনে না জেনে বুঝে আমরা বিবাহ দিনে কত প্রাণীকে হত্যা করে দুইজন প্রাণীর আমরা মঙ্গল কামনা করেছি। একটা প্রাণীকে হত্যা করে আর অন্য কারো মঙ্গল কামনা করা যায় না। তাই ভক্তি রসে সেই রাজা পরীক্ষিত যখন বৈরাগ্য এলো, সময় বেশি দিন নাই, সারা জীবন আমি আমার সংসার নিয়ে ভেবেছি, আমার প্রজাদের নিয়ে ভেবেছি, কোনোদিন আমি আমার নিজেকে নিয়ে ভাবি নাই। বেলা তো চলে গেল, ষাট সত্তর বৎসর অনেকেরই হয়ে গেছে, ভজন কোথায় করলাম? ভজন যোগ্য দেহ তো আমার হলো না। বৈরাগ্য নিয়ে সেই রাজা পরীক্ষিত সেই হরিদ্বার ব্রহ্ম সেই গঙ্গা তটে বসে তিনি যেন তিনি ভজনে রত রইলেন। আহারে, সেই ভজন দর্শন করার জন্য স্বর্গের দেবতারাও পর্যন্ত এসেছিল। যায় মর্তে এমন এক রাজা ভজনে রত রয়েছেন, সেই দেবতাদের চরণ তলে রাজা পরীক্ষিত যেন আশ্রিত হয়নি। সেখানে এসে উপস্থিত হলেন কে? সেই পরম ভাগবতকার ব্যাসনন্দন প্রভুপাদ শ্রী শুকদেব গোস্বামী মহাশয়। আমরা অনেক সময় আমরা জড়জগতে দেখতে পাই, অনেক পাঠকের আগে বিশ্ববরেণ্য, দেশ বরেণ্য কত কিছু উপাধি দেই, আদৌ কি ঠিক? বিশ্ব বরেণ্য। ভাগবত রত্ন তো একজন, শুকদেব প্রভু ছাড়া আর কেউই জগৎ সংসারে ভাগবত রত্ন হতে পারে না, হতে পারে না। পারে, হয়তো পারে, আমি অভক্ত, আমার পক্ষে সম্ভব নয়। এক পাঠক নামটা দেওয়াও যেন অপরাধ। কি পাঠ করব কি জানি, এই সমুদ্র থেকে আমি আহরণ করে আমি ভক্ত হৃদয় সেটা বিতরণ করব, সেই যোগ্যতাও তো আমার নেই। জয় রাধে। তাই ভক্তি রসে সেই রাজা পরীক্ষিত শুকদেব প্রভুর চরণে আশ্রয় গ্রহণ করলেন। এই যে ভজন আশ্রয়, একটু ধ্যান দেই, আশ্রয় ভিন্ন আমাদের যেন ভজন নেই। আশ্রয় করিয়া ভজে শ্রী গুরুর চরণ। জয় রাধে। আশ্রয়টা কি? আমরা গঙ্গাধরপট্টি থেকে বাজার আসবো, প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, প্রচন্ড রোদ হচ্ছে। আমরা যদি ওই ছাতাটাকে আমরা কি করি, আমরা মাথায় নিয়ে আসি, তাহলে রোদ বৃষ্টিটা ওই ছাতাই কিন্তু ধারণ করবে, আমার দেহটা কিন্তু ভিজবে না। তাই ভাবুক বললেন, ওহে ভক্ত, তুমি জড়জগতে ওই ওখান থেকে বাজার এসে যেমন ছাতাকে আশ্রয় করে এসেছো, তদ্রূপ ভাবে তোমার মনটা যদি ভক্তি রসে সেই মাধবের কাছে যেতে চাও, ব্রজেন্দ্রনন্দন শ্যাম সুন্দরের কাছে যেতে চাও, তাহলে কাকে আশ্রয় করে যাবে? তোমার একমাত্র আশ্রয়স্থল শ্রী গুরুর চরণে আশ্রয় গ্রহণ করে তুমি যদি ভক্তি রসে অগ্রসর হতে পারো, তবেই তোমার যাত্রা সুন্দর হবে। এই যে আশ্রয়, আশ্রয় কত প্রকার একটু ধ্যান দিন। আশ্রয়, আমরা যখন শ্রী গুরুদেবের কাছ থেকে মন্ত্র গ্রহণ করি তখন তাকে বলা হয় মন্ত্র আশ্রয়। আর যখন সর্বদাই নামকে আশ্রয় করি তাকে বলা হয় নাম আশ্রয়। আর ভাবাশ্রয় কাকে বলে? তুমি ব্রজেন্দ্রনন্দন শ্যামসুন্দরকে ভজন করবে, যারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, একটু ধ্যান দিন, তুমি কোন ভাবনায় কোন রূপে তুমি হৃদয়ে তাকে ধারণ করবে? তুমি কি বাৎসল্য রসে, নাকি সখ্য রসে, নাকি মধুর রসে তুমি ব্রজেন্দ্রনন্দন শ্যামসুন্দরকে ভজন করে সেই পথ তুমি অগ্রসর হবে। তাই ভক্তি রসে আজকে যেহেতু ভাগবতের প্রথম দিন, জয় রাধে, আমরা শ্রী সুখ বদন থেকে শ্রী বদন থেকে ভগবানের একটু আমরা বাল্যলীলা আস্বাদন করি। জয় রাধে। আমরা আজকে এখান থেকে আমরা যাত্রা শুরু করি। যে ভগবান ব্রজেন্দ্রনন্দন শ্যাম সুন্দর ভগবান শ্রীকৃষ্ণ কেন এলেন আমাদের এই ধরণীতে, কি প্রয়োজন? অনেক কিছু আমরা আবির্ভাবে লীলায় দেখতে পাই। তারপরেও আমরা গীতায় আমরা দেখতে পাই, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানাং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান যদি একবারই আসতেন তাহলে দশ অবতার হলো কেন? সত্য ত্রেতা দ্বাপরের কেন প্রয়োজন? অসুর সত্য যুগেও ছিল, ত্রেতা যুগেও ছিল, দ্বাপরেও ছিল, কলিতেও মানুষ রূপী অসুর অনেক, ভয়ের কোনো কারণ নাই। জয় রাধে। অসুরের বৃদ্ধি না হলে আমাদের কল্কিদেব ভগবান কিভাবে প্রসন্ন হয়ে আসবে? যত ধর্মের অবক্ষয় হবে, যিনি ধর্মের ধারক তিনি তার ধর্ম আর ধার্মিককে রক্ষা করার জন্য এই ধরণীতে আবির্ভূত হয়ে আমার ধর্মকে যেন রক্ষা করবে, ভয়ের কোনো কারণ নেই। জয় রাধে। তাই ভক্তিরসে সেই গীতায় যেমন ভগবান বলেছেন, আবার সেই মাধুর্য রসে ভক্ত হৃদয়ে যে ভগবানের কোনো আকার নেই, নিরাকার পরম ব্রহ্ম, যার পিতা নেই, মাতা নেই, কেউ নেই, সেই ভগবান আবার ভক্তের ভালোবাসায়, ভক্তের নয়ন জলে কোন ভক্ত যদি একবার গোবিন্দায় নমঃ বলে গোবিন্দের চরণে নিজেকে আত্মনিবেদন করে, ভক্তের ভক্তিতে আমার ভগবান যেন এই ধরণীতে আবির্ভূত হয়। তাই সেই ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে বড় হচ্ছে। বাল্যলীলা, নামকরণ, শকটাসুর বধ থেকে শুরু করে সেই পুতনা নামক অসুরকে নিধন করে আমার ব্রজেন্দ্রনন্দন শ্যাম সুন্দর শ্রীকৃষ্ণ বৃন্দাবনে যশোদার ঘরে যেন বড় হচ্ছেন। কৃষ্ণ বড় হচ্ছেন। সেই কৃষ্ণকে মা যশোদা কত আদর করে তাকে লালন পালন করেন। যদি বালক রূপে কৃষ্ণকে ভালোবাসতে চাও, মা যশোদার চরণ তলে নিজেকে আশ্রয় গ্রহণ করো। তাই ভক্তিরসে আজকে আমার শুকদেব প্রভু রাজা পরীক্ষিতকে যেন সেই বৃন্দাবনের বাল্যলীলাটা যেন আস্বাদন করাচ্ছেন। শ্রী শুকবাচ একদা গৃহদাসীষু যশোদা নন্দ গৃহিণী কর্মান্তর নিযুক্তা সুনির্মন্থ স্বয়ং দধি। জয় রাধে। একটু ধ্যান দিন, আমরা কে কে ভগবান কৃষ্ণকে চাই একটু হাত তুলি তো। জয় রাধে। কে কে আমরা হৃদয় থেকে ভগবানকে চাই? সবাই চাই তো? তাহলে একবার প্রেম সে বলি রাধে রাধে।
আরো জোরে প্রেম সে বলি নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। জয় রাধে। তাহলে আমরা সবাই ভগবানকে চাই। তো একদিন মা যশোদা কি করলেন, হঠাৎ করে মা যশোদার ইচ্ছা হলো এক শুভক্ষণ অতি সন্নিকটে। মা যশোদা কে ছিলেন? নন্দ মহারাজের স্ত্রী। রাজার স্ত্রী কি হয়? রানী হয়। আমরা যেমন আমাদের সংসার জীবনে ঘরের কাজকর্ম করতে গিয়ে অনেক দাস দাসী আমরা অনেকে রাখি যারা অপারগ, অসুস্থ। তদ্রূপ ভাবে রাজার গৃহে কত দাস দাসী থাকবে সেটাই তো স্বাভাবিক। তাই মা যশোদা চিন্তা করলেন ভক্তিরসে যে আগামীকাল থেকে আমার গোপালের সেবার দ্রব্য তৈরির জন্য যে দাস দাসী ছিল আমি তাদের দিয়া গোবিন্দ গোপালের সেবা আমি করাবো না, নিজ হাতে আমি আমার গোপালের দ্রব্য তৈরি করব। একটু আমরা ধ্যান দিই, এই যে ভজন। মা যশোদা কি করলেন? গোপালের জন্য যারা ক্ষীর নবনী তৈরি করতেন তাদেরকে ওই কর্ম থেকে অন্য কর্মে ধাবমান করলেন। না, আগামীকাল থেকে আমার গোপালের সেবায় আমি নিজ হাতে দ্রব্য তৈরি করব। এখানে ভজন কি? জয় রাধে। মা যশোদা ওই দাস দাসীর দ্বারাও তো ক্ষীর নবনী তৈরি করে গোপাল সেবার দ্রব্য তৈরি করতে পারতেন না। ভাবুক বললেন, ওহে ভক্ত, ভজনটা যার যার, তুমি যে যতটুকু নিজেকে গোবিন্দ সেবায় যুক্ত রাখবে, গোবিন্দ ভজনে যুক্ত রাখবে, গোবিন্দ চিন্তনে যুক্ত রাখবে, ওই কর্মটা তোমার অ্যাকাউন্টে জমা হবে, অন্য অ্যাকাউন্টে জমা হবে না। জড়জগতে দেখা যায় আমার সব মায়েরাও যার যার গৃহের ভগবানকে সেবা পূজা দান করেন, দাদাদের সময় নাই, কর্মব্যস্ততা। যে যতটুকু কর্ম করব, যে যতটুকু ভজন করব, জয় রাধে, তার কিন্তু সেই ফল তার অ্যাকাউন্টে জমা থাকবে। ওই যে প্রারব্ধ কর্মফল। ভাবুক বললেন, তুমি পূর্বজন্মে যা করার করেছো, এখন থেকে তোমার মনটা ভগবান সেবায় যুক্ত রাখো, যেন আর কোনো জন্মে আর কোনো আমাদের যেন হ্যাঁ ফল ভোগ করতে না হয়। জয় রাধে। তাই মা যশোদা প্রভাত বেলা, একটু ধ্যান দিন, মা যশোদা প্রভাত বেলায় ব্রহ্ম মুহূর্তে স্নান করে তিনি গোপাল সেবার দ্রব্য তৈরি করবেন। এই যে ভজনটা কি, আমরা যারা ভজনে আছি একটু ধ্যান দিই, তোমাকে ভজন পথে থাকতেই হবে। ভজন কি জিনিস? তুমি গোবিন্দ সেবায় যুক্ত থাকো, গোবিন্দ ভাবনায় থাকো, গোবিন্দ চিন্তনে থাকো, ওই গোবিন্দ সেবায় যুক্ত থাকে যারা, তাদের সঙ্গ করো। জয় রাধে। একেই বলা হয় ভগবত কর্ম। তাই রূপ গোস্বামী পাদ একটা চমৎকার, এই কথাগুলো আমি সব জায়গায় বলি। কি বললেন? তুমি যদি ভক্তির পথে অন্বেষণ করতে চাও, রাস্তা তো দুটো, একটা হচ্ছে জড়জগৎ আর একটা হচ্ছে পারমার্থিক জগৎ। জড়জগৎ মানে এই যে সংসার, নাতি পুতি, ঘর বাড়ি, এগুলো হলো জড়জগৎ, অনিত্য সংসার। ওই যে গীতায় এতদিন বলেছে, জয় রাধে। অনিত্য মানে কি? যার কোনো স্থায়িত্ব নাই, যার ধ্বংস অনিবার্য, সেটাই অনিত্য। আর নিত্য বস্তু যেটা ভগবত কর্ম, তুমি এ জন্মে করেছ, এই কর্মফলটা পরবর্তী জন্মে তুমি গিয়ে করবে, যেটা অমর নিত্য হয়ে থাকে। জয় রাধে। তাই ভক্তিরসে রূপ গোস্বামী পাদ একটা চমৎকার কথা বললেন। কি বললেন? তুমি যদি ভক্তির পথে অন্বেষণ যাত্রা করতে চাও, আগে শ্রী গুরুর চরণে আশ্রয়। জয় রাধে। শ্রী গুরুর চরণে আশ্রয় গ্রহণ করে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা। জয় রাধে। আমরা অনেক সময় শিব মন্ত্রে, শক্তি মন্ত্রে, সূর্য মন্ত্রে, নানা মন্ত্রে আমরা দীক্ষা নেই। যতক্ষণ না পর্যন্ত তোমার কর্ণে সেই কৃষ্ণ মন্ত্র প্রকাশ প্রবেশ না করবে, তোমার অন্তরে কৃষ্ণের প্রতি অনুরাগ ভক্তি জন্মাবে না। জয় রাধে। তাই ভক্তিরসে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নিয়ে তারপর ভগবত কর্ম, ভগবত কর্ম করবে আর গুরু গোবিন্দের সেবা। জয় রাধে। তাহলে তোমার চিত্তটা ভক্তির পথে আস্তে আস্তে প্রবেশ করবে। তাই মা যশোদা কি করলেন? প্রভাত বেলায় উঠে স্নান করলেন, মঙ্গল আরতি। যারা ভক্তির জীবনে আছেন তারা প্রভাত বেলায় উঠে। তুমি যদি ভক্ত কিনা, প্রথম শর্তই হলো তোমাকে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে, তোমার ভগবানকে জাগাতে হবে।
আমরা এক মাস দামোদর মাস পালন করি, তাও কত কষ্টে, আর সাত দিন আছে, আরে যায় না গে তাড়াতাড়ি। হরি বল। হ্যাঁ, যারা কৃষ্ণ অনুরাগী ভক্ত তারা নিত্য প্রভাত বেলা উঠে উঠে গঙ্গা স্নান করে ভগবানকে জাগায়। এখন তুমি তোমার সেই চিন্ময় মৃন্ময় ভগবানকে জাগালে, কিন্তু হৃদয় মন্দিরের ভগবানকে জাগাবে কবে? হ্যাঁ, ওই যে রবীন্দ্রনাথ বললেন কি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তারে, দেখতে আমি পাইনি। হে প্রভু, হে মাধব, তুমি তো আমার হৃদয় মন্দিরে ছিলে, আমার হৃদয়টাকে আমি কোনোদিন উপলব্ধি করি নাই। আমি কি করেছি? বাহির পানে চোখ মেলেছি, তবু হৃদয় পানে তাকায়নি। আমার হৃদয়ই তো ভগবান, যে ভগবানকে খোঁজার জন্য এক জায়গা থেকে আর এক জায়গায় ছুটে বেড়ায়, সেই ভগবান তো ভক্তের হৃদয়েই অবস্থান করছেন। এই হৃদয় মন্দিরের ভগবানকে তো জাগাতে হবে। চেতন কবে জাগ্রত হবে? আমি কে, কোথায় ছিলাম, কোথায় এলাম? তোমার হৃদয় মন্দিরের ভগবানকে তুমি যদি জাগাতে পারো, তবেই তো ব্রজেন্দ্রনন্দন শ্যামসুন্দর হৃদয় মন্দিরে জাগরিত হয়ে রাধা গোবিন্দের জন্য নিত্য বিলাস, নিত্য বিচরণ করবে। আরে এই তো ভজন। তাই ভক্তি রসে আমাদের স্বাদ হয় না, আমাদের স্বাদ কি জড়জগৎকে নিয়ে। কিন্তু নরোত্তম দাস কত চমৎকার স্বাদ করলেন প্রভুর চরণে। গৌরাঙ্গ বলিতে কবে পুলক শরীর, হরি হরি বলিতে কবে বহিবের নয়নের নীর, কবে নিতাই চাঁদ করুণা করিবে, সংসার বাসনা মোর তুচ্ছ হইবে, বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, হাম হেরিব সেই মধুময় শ্রী বৃন্দাবন। আমি কবে সেই ব্রজের পথে আমি বেড়াই গো, আমি কবে সেই ব্রজের পথে আমি কবে বেড়াই গো। হারাধে শ্রী রাধে বলে আমি ওই ব্রজের ধুলায় কবে গড়া গড়ি যাব। আহারে, এমন মনোবৃত্তি কার হয়? তারই তীর্থ হয় যার অন্তরে গুরু কৃপা আছে, যার মহতের কৃপা আছে, তারই অন্তরে সাধ জাগে।